আসসালামু আলাইকুম, Rukshana vlog Italy থেকে দেশ ও প্রবাসের সবাইকে ঈদ মুবারক। আশা করি সবাই ভালা আছইন, আমিও আল্লাহর রহমতে ভালা আছি আমার পরিবারর সবাইকে নিয়া। দীর্ঘ এক মাস রমজানের পর আজ ঈদের দিনে কি কি তৈরি করলাম কিছুটা অংশ আপনাদের সাথে শেয়ার কইরা, সবগুলো আর করা সম্ভব নয়। আর 2-4 দিন আপনাদের সাথে কানেক্ট থাকতাম পারছি না, তবে মাঝে মাঝে আমি ভিডিওগুলো দেখিয়া নিছি, কমেন্টও করছি। আমার বঞ্জি, একমাত্র বঞ্জি ডেনমার্ক থাকি বঞ্জির জামাই নিয়া আইছিলা বেড়ানিত তারা 2 দিনর লাগি। তো আর তারারেও সময় দেওয়া দিলাইছি, আর ভিডিওত কানেক্ট থাকতাম পারছি না। তো অত অল্প সময় আর যত কিছু করছি সবগুলো শেয়ার করা সম্ভব অইছে না, আর ভিডিও লম্বা অই যাইবো। তো ভাবলাম ভিডিওটা কইরা রাখছি, এখন আপনাদের সাথে শেয়ার কইরা ঈদর দিন কি কি করছিলাম। তো সন্দেশ পিঠা আর নুনের পিঠাও দুইটারও আপনাদের সাথে কিছুটা অংশ শেয়ার কইরা। তো আমি ডু করি লিছি অফ ক্যামেরাতে। আমার অনেকগুলা ভিডিও ডেসক্রিপশনও লেখা আছে, আগর ভিডিওগুলা তো আমার তেলর পিঠা, নুনের পিঠা সবগুলারও ভিডিও দেওয়া আছে অনেকবার, চাইলে আপনারা দেখিয়া নিতে পারেন। এখন আমি ঝটপট কিভাবে কইরা সন্দেশগুলা এক এক কইরা আপনাদের সাথে শেয়ার কইরা। তো অনেক সুন্দর মাশাআল্লাহ সন্দেশ পিঠাগুলা উঠি গেছে অতি অল্প সময়ও, খুব ভালা লাগছে, ফুলকো ফুলকো অইছে, ভালো লাগছে। তো সন্দেশ পিঠা শেষ কইরা আবার দেখইন তো অনেক সুন্দর অইছিল, নুনা পিঠা তৈরি করমু। তো অনেক সুন্দর অইছে মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আর আপনারা কে কি করছইন দেখমু ইনশাআল্লাহ, যারা যারা ভিডিও দিছইন আপনারাও আমার ভিডিও দেখবা। আপুরা, ভাইয়ারা, আঙ্কেলরা, আন্টিরা, ছোট ছোট সোনামণিরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখরা, like, share, comment ও নতুন যারা আছইন সাবস্ক্রাইব করতে করতে ভুলবা না। আর পুরাতন যারা আছইন এরকম কাজ করছইন তারারে জানাই মন থাকি অনেক অনেক দোয়া ভালোবাসা। আশা করি সবাই আমার পাশে থাকবা, একটু সময় ব্যয় করে ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবা। ভিডিওর কোনো একটা অংশ ভালা লাগলে একটা কমেন্ট করবা, কমেন্ট কইরা জানাইতা পারইন আমার এই ভিডিওগুলা কিলাখান অর, রেসিপিগুলা কিলাখান অর, আপনাদের মূল্যবান মতামত। এই তো সন্দেশ পিঠা শেষ কইরা নুনের পিঠা দুটো আমি অফ ক্যামেরাতে করি লাইছি। এই তো এক এক কইরা খাইতার আর কড়াইর মধ্যে দিয়ার আর অই যার ঝটপট। তো এগুলা আবার কয়দিন খাওয়া যায়, আমি আবার ফ্রিজো রাখিয়া দিই। ওগুলা রাকিবর বাবা পছন্দ করইন, এই তো মিষ্টি জাতীয় খাবার থাকি নুনর জাতীয় খাবার।
এই তো, ওই যারও তো একমাত্র বোন যেটা আইলো আর কি, বেশি দিন থাকলে ভালা লাগতো, কিন্তু 2 দিনর দায় মনটাও ভালা নাই। তো একদিন আইলো, ভালোও লাগলো, আনন্দে কাটলো, আমার রাকিবরও ভালা লাগছিল, কিন্তু তারা চইলা যাওয়াতে সবাইও ভালা লাগের না। আর আমি এক মানুষ, আমার মনটা অনেক নরম, কিন্তু বিদায় জিনিসটা আমি কেউর ক্ষেত্রেও সহ্য করতাম পারি না, যে মানুষ আইলো আর এইভাবে চলিয়া যাইব। তো আমি খুবই এদিক দিয়া খুবই কাতর, খুবই নরম। তো কি আর করার, কর্মর ক্ষেত্রে যার যার কর্মরে সুন্দর করতে হইলে যার যার কর্মক্ষেত্রে যার যার সময় দিতে হইব। কর্মর তাগিদে তারা আবারও চলিয়া গেছে ডেনমার্কে। তো বেশি সময় পাইলে বেশি আনন্দ উপভোগ করতাম। তো মনটা তো এখনো তাদের কচি কাঁচা, তারা চাইছইন যে, ওই যে পড়ছইন। আমি আরও একটা ভিডিও দিছিলাম যে অস্ট্রিয়া রোমিও জুলিয়েটর ওটা জাদুঘর আছে ওখানো, ও স্টোরি ওটা দেখার লাগি একদিনর রাস্তা, আমরা ও একদিনও শেষ হয়ে গেছে ওখানো যাওয়ার পথেও। আর বেশি কিছু করতাম পারছি না, ভিডিও করতাম পারছি না, কারণ 1-2 দিন আর কিও করা যায়। তো যতটুকু করছি একটু একটু আপনাদের সাথে শেয়ার করমু পরবর্তীতে। আজকে ঈদের দিনও কী কী করছিলাম ওগুলো আপনাদের সাথে শেয়ার কইরার। এই তো আমার নুনের পিঠাও অই যার, শেষও অই যার। খুব সুন্দর হইছে দুইটা পিঠাও। ঈদের দিন আরও অনেক কিছু করছি, তো সেমাই, নুডলস, এরপরে ডেজার্ট, ডেজার্টরটা আছে, 29 রমজান করছিলাম, তো ওটাও ছাড়মু। এক এক কইরা ছাইরা রাখি ভিডিওগুলো আমার করা। পরিশেষে আজ এ পর্যন্ত, সবাই ভালা থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।